বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচিত রাজনৈতিক দল জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন এবং ইসলামী আন্দোলন সহ বাংলাদেশের আরও কিছু সিংহভাগ বড় বড় ইসলামিক রাজনৈতিক দলগুলো। আজকের তারই অংশ হিসাবে বাংলাদেশের পত্রপত্রিকায় নিউজ এসেছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে 5টি ইসলামিক রাজনৈতিক দল বসেছেন এবং সংলাপ বা আলোচনা করেছেন। তাদের আলোচনার বিভিন্ন দিক ছিল, তার মধ্যে একটা পার্ট ছিল বাংলাদেশের আগামী নির্বাচনে যে কোনো মূল্যে একই বাস্কে যাতে তাদের ভোটগুলো পড়ে। আমরা এই কথাগুলো আজকে নয়, আরও কয়েকদিন আগ থেকেই শুনেছি এবং বাংলাদেশে বেশ কয়েক মাস আগে সম্ভবত আপনারা দেখেছেন যে চরমোনাইতে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব ভিজিট করেছিলেন এবং চরমোনাইয়ের পীর সাহেব তারা যৌথ ওখানে আলোচনা করে সাংবাদিকদের মতামত ব্যক্ত করেছিলেন। সেখানেও তারা বলেছিলেন যে বাংলাদেশে আমরা আলেম ওলামার ভোট, ইসলামপন্থী মানুষের ভোট যাতে একই বাস্কে যায় এবং একটা বাস্ক যাতে আমরা ভোট সেন্টারে পাঠাতে পারি, সেই আলোচনা তারা সেখানে করে সাংবাদিকদেরকে জানিয়েছিলেন। এবং চরমোনাই সম্পর্কে তৎকালীন সময় আমিরে জামাতকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি এখানে এসে কি দেখলেন, কেমন লেগেছে? উনি একেবারে সহজ মনে, সরল মনে উত্তর দিয়েছেন, ভালো লেগেছে, ভালো দেখেছে এবং তারা একই সুরে কথা বলছে। আপনারা জানেন আজকে তেমনটাই আরেকটি নজির স্থাপন করলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি রেজাউল করিম সাহেব। তার সাথে বাংলাদেশের সমমনা 5টি ইসলামিক দল সম্পৃক্ত হয়ে বৈঠক করেছেন এবং তাদের অফিসে কেন্দ্রীয় কার্যালয়ে সে আলোচনা করেছেন। এবং এই আলোচনার অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তার মধ্যে অন্যতম ছিল তারা যাতে ইসলামী দলগুলো আগামী নির্বাচনে একই বাস্কে ভোট দিতে পারেন, সেই কার্যক্রমে তারা একে অপরকে কিভাবে সহযোগিতা করতে পারবেন সে জিনিসগুলো নিয়ে আলোচনা হয়েছে। আসলে একই বাস্কে ভোট দেওয়া এ নিয়ে একটা নতুন আলোচনা বাংলাদেশে আছে যে আসলে বিষয়টা কি। বাংলাদেশে কখনোই কোনো রাজনৈতিক দল এভাবে বলে নাই যে একই বাস্কে আমাদের ভোট নিতে হবে, কিন্তু হঠাৎ করে বাংলাদেশের আলেম ওলামার পক্ষ থেকে বা ইসলামিক রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে একই বাস্কে ভোট নেওয়ার মূল মোদ্দা কথাটা আসলে কি, আমি যতটুকু অ্যানালাইসিস করে বুঝতে পেরেছি সেটা হচ্ছে এরকম যে বাংলাদেশে যারা যাদেরকে ইসলামিক দল মনে করে, যেমন অনেক মতাদর্শগত ভিন্নতা আছে, তাদের আদর্শিক ভিন্নতা আছে, কেউ মানে এক ধরনের ইসলামকে প্রমোট করতে গিয়েই হয়তো তার চিন্তা চেতনার আলোকে কোনো কোনো বিষয়কে সহি মনে করে, আবার অনেকে সেটাকে একটু ভিন্নভাবে মনে করে। এই যে যত যাই মনে করুক না কেন, তার বাহিরেও বাংলাদেশের জনগণের মধ্যে একটি কনসেপ্ট আছে যে এরা ইসলামিক পার্টি। তার মানে জনগণ বিশ্বাস করে জামাত ইসলামী পার্টি, ইসলামী আন্দোলন ইসলামী পার্টি, মামুনুল সাহেবদের দল ইসলামী পার্টি, এর বাহিরে আরও বহু ছোট বড় দল আছে যারা ইসলামিক পার্টি, এক বাক্যে তারা ইসলামকে রিপ্রেজেন্ট করে কিংবা সমাজের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেদেরকে দেশ বিনির্মাণের জন্য কাজ করে যাচ্ছে। এইরকম পার্টিগুলোর একত্রিত হয়ে একই বাক্সকে ভোট দেওয়াটাই আমার কাছে মনে হচ্ছে যে এক বাক্সকে ভোট প্রদান। তার মানে সকল মতানৈক্য যা ছিল এই ভোটের ইস্যুতে সেই মতানৈক্য থাকবে না, কিন্তু তাদের ব্যক্তিগত জীবন যেমন আছে তেমন থাকবে। জামাত জামাতের চরিত্রে চলবে, চরমোনাই চরমোনাইয়ের চরিত্রে চলবে, মামুনুল সাহেব মামুনুল সাহেবদের চরিত্রে চলবে, কিন্তু ভোটের মাঠে গিয়ে মামুনুল সাহেবকে যেখানে দাঁড়াবে সেখানে যেন জামাত ভোট দিতে পারে, চরমোনাইয়ের পীর ভোট দিতে পারে, আবার চরমোনাইয়ের পীর তার প্রার্থী যেখানে দাঁড়াবে সেখানে যেন জামাত অন্য অন্য সবাই তাদেরকে ভোট দিতে পারে, আবার জামাত যেখানে দাঁড়াবে সেখানে যেন চরমোনাইয়ের পীর সহ অন্য অন্য সবাই তাদেরকে ভোট দিতে পারে। এরকম একটি আসন সমঝোতা কিংবা বৃহত্তর ঐক্য বা যে কোনো মূল্যে একটা কিছু তারা করতে চায়, মানে একটা বাস্ক তারা পাঠাতে চায়, মানে এমন না হয় যে কোনো সেন্টারে দাঁড়িপাল্লারও বাস্ক আছে, অ্যাট the same time হাত পাখারও বাস্ক আছে, এমনটা নয়। তা আমি যেটা বুঝতে পেরেছি সেরকম একটি ঐক্যের জন্য অব্যাহতভাবে অনবরতভাবে বিশেষ করে দুটি দলের প্রধানই কাজ করে যাচ্ছেন, একজন ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের আমির, আর একজন হচ্ছে ইসলামী আন্দোলনের আমির মুফতি আপনার রেজাউল করিম সাহেব। আজকে সেই কাজটি আরেকটি কাজ আমার কাছে মনে হয়েছে যে আরেকটু উদ্যোগী হয়ে মনে হয় তারা এগিয়ে গিয়েছেন, তবে সেটা এখনো বলা মুশকিল, কতদিন পরে হয়তো বোঝা যাবে। নির্বাচন যত দ্রুত আসবে তত হয়তো তাদের অ্যাক্টিভিটিস আরও জনগণের সামনে প্রকাশ পাবে এবং জনসম্মুখে এটা আসলে তখন বোঝা যাবে যে আদতেই কি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হতে পারছে, অথবা যে কথা বলছে একই বাস্ক সব জায়গায় পাঠাবে, এটা কি আসলে পারবে কিনা সেটা নির্বাচনের আগে বলে দিবে। তারা বলছেন আজকে ইসলামী আন্দোলন তারা সংস্কার, নির্বাচন ও চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা অনুষ্ঠান করেছে। 5টি ইসলামিক দল সেখানে অংশগ্রহণ করেছে। এসব দলের নেতারা আগামী জাতীয় নির্বাচনে ঐক্যবদ্ধ ব্যালট বাস্ক নির্ধারণের কৌশল নিয়ে আলোচনা করেন এবং আজ বুধবার তারা এই আলোচনা করেন। সংলাপের পর ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিম বলেন, আমরা সমমনা 5টি ইসলামিক রাজনৈতিক দল একত্র হয়ে কতগুলো মৌলিক বিষয়ে ঐক্যমতে পৌঁছাতে পেরেছি। সামনে জাতীয় নির্বাচন, আমরা যেন ইসলামী দলগুলো একটি বাক্সকে ভোট পাঠাতে পারি বিষয়টি নিয়ে কাজ অনেক দূর এগিয়েছে, অনেকের আন্তরিকতা প্রকাশ পেয়েছে, আলোচনায় আমরা সন্তুষ্ট। রেজাউল করিম আরও বলেন, প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সংস্কারগুলো শেষ হওয়ার পরই যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে সবাই একমত হয়েছে।
বিদেশিরা যাতে বাংলাদেশে নিয়ে তালবাহনা করতে না পারে এর প্রতিবাদ করার বিষয়েও সমমনা রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় আমরা ঐক্যমতে পৌঁছেছি। ইসলামী আন্দোলনের আমির আরও বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটি শেষ সংলাপ নয়, লক্ষ্য পৌঁছানোর জন্য ধারাবাহিকভাবে এই কার্যক্রম সংলাপ চলবে। নারী সংস্কার বিষয়ক কমিশন বাতিল দাবি জানিয়ে রেজাউল করিম বলেন, এটি সম্পূর্ণ বাতিল করতে হবে, আমরা বিষয়ে একমত হয়েছি, তা না করলে প্রতিবাদে আমরা অব্যাহত রাখব। আজকের সেই পাঁচটি যে ইসলামী সমমনা দল সেখানে যুক্ত হয়েছেন, তার মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে ওলামায়ে ইসলাম, নেজামে ইসলাম পার্টি ও খেলাফত মজলিস অংশগ্রহণ করেন। তো বাংলাদেশে আগামী দিনে আমার কাছে মনে হচ্ছে আজকের এই আলোচনা থেকে যে আলেমদের দূরত্ব একটু না হলেও কমছে, কমা শুরু হয়েছে। আর সবচেয়ে বাংলাদেশের বড় দূরত্ব তো মনে হয় জামাত ইসলামের সাথে ইসলামী আন্দোলন, যেহেতু বড় রাজনৈতিক দুটি দল, তারাই যখন একই বাস্ক নিয়ে পাঠাতে চান মাঠে ময়দানে, তো সেখানে নতুন করে ছোট ছোট অন্যান্য ইসলামিক রাজনৈতিক দল দূরে থাকবে এটা আমার এখনো বিশ্বাস হয় না। যদিও রাজনীতির শেষ বলতে কিছু নেই, যে কোনো কারণে, যে কোনো স্বার্থে, যে কোনো প্রয়োজনে, যে কোনো অজুহাতে এই অন্যের বিরোধিতা করাটা এটা আমার দেশের একটা নীতি, মানে সাধারণ ঘটনা। সেই জায়গা থেকে হয়তো একত্রে আসাটা মানে খুব একটা দুষ্কর হয়ে বসতে পারে। তবে আজকের এই চরমোনাইর পীর সাহেবের সাথে এই পাঁচটি দল যে বসতে পেরেছে এবং তারা যে অন্তত এক বাক্স পাঠানোর ব্যাপারে কিছুটা হলেও পজিটিভ ধারণা পোষণ করেছে, আমি এটাকে কোনোভাবেই ফেলে দিতে চাই না বা বলতে চাই না। একজন রাজনৈতিক কর্মী হিসাবে, বিশ্লেষক হিসাবে আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্ব বহন করে। এখন যদি একে অপরকে ছাড় দেওয়ার মানসিকতা থাকে, ভালো মানসিকতা থাকে, ঐক্য করতে হলে ঐক্যের কিছু থিম লাগে। যেমন আমার ভিতরে লুকিয়ে থাকা অনেক কিছু ছেড়ে দিতে হবে, ঝেড়ে ফেলতে হবে। আমার ভিতরে এই আকীদা, অমুকের এই আকীদা, অমুকের এই আলোচনা, অমুকের পাঞ্জাবি কানাফাড়া, অমুকের গোল কল্লি, অমুকের পাঁচকল্লি, অমুকের লম্বা টুপি, অমুকের খাটো টুপি, অমুকের টুপি নাই, বিভিন্ন মতাদর্শগত ফেরকাই আমাদের কার্যক্রম বাংলাদেশে চলমান আছে। এগুলোকে ছাড় না দিলে আপনি কখনোই এক প্ল্যাটফর্মে বসতে পারবেন না। ভালোর দিক হচ্ছে যে বাংলাদেশের আলেমরা কিন্তু এখন বসছে। এখন এই জোট হলেই যে তারা ক্ষমতায় যাবে এমনটা না। আমি বলছি যে একটা জোট হলে একজন আলেম যে বসছেন, একত্রে চলছেন, তার কিন্তু সম্মানটা জাতির কাছে তাজ, মানে কি বলে, মাথার তাজ হিসেবে থাকবে, যে তিনি কারো কাছে কোনো ধরনের কি বলে মুসলেকা দিয়ে কিংবা কারো কাছে হাত পেতে ক্ষমতায় যাওয়ার স্বাদ নেয়নি, বরং তারা ঐক্যমতে পৌঁছেছে। এই ঐক্যমতের পরেও কিন্তু নির্বাচনের আগে বহু রাজনৈতিক সমীকরণ হতে পারে, সবাই মিলে আবার নতুন আরো বিগ প্ল্যাটফর্ম হতে পারে, আবার দুটো মহাজোট হতে পারে, একটি হতে পারে ইসলামিক জোট, যাদের সাথে আরো ছোট ইসলাম ছাড়াও ভিন্ন দলের লোকেরা প্রার্থী হতে পারে, আবার আরেকটি হতে পারে বিএনপির জোট কিংবা একক প্রার্থী। তো নির্বাচন তো আমাদেরই, বাংলাদেশেরই, এখানে ভয়ের কিছু নেই। এই যারাই নির্বাচন করবে তারা প্রত্যেকেই এখন কিন্তু দেশপ্রেমিক, আর দেশপ্রেমিক যারা না তারা কিন্তু পালিয়ে গিয়েছে। অতএব আমাদের এই পজিটিভ জায়গাগুলোতে অ্যাপ্রিসিয়েট করা উচিত। ধরেন ঐক্য হচ্ছে, তাতে আপনি কি অসন্তুষ্ট? একজন আলেম আলেম বসছে, তাতে কি আপনি অসন্তুষ্ট? আলেম বসছে, কথা বলছে, গল্প করছে, এ তো আরো আমাদের জন্য লক্ষণ ভালো যে ঐক্য হচ্ছে বাংলাদেশ। আর যদি আমরা নিজেদের স্বার্থ চিন্তা করি তাহলে এই মানুষগুলো ঐক্যবদ্ধ হতে না পারে, সেই মানুষগুলো যাতে ঐক্য হলে ক্ষতি হবে, তার মানে তাদেরকে অনৈক্য করে আমরা আজীবন আমাদের স্বার্থ লুটে নিতে চাই, যেটা আমি ব্যক্তিগতভাবে কোনোদিন সমর্থন করি না। যদি এই সমগ্র আলেম ওলামা ব্যক্তি আমার বিরোধিতাও করে, তারপরেও আমি তাদের ঐক্য চাই। আমি আলেমদেরকে মাথার তাজ হিসেবেই দেখতে চাই, কিন্তু আলেমদের এই ঐক্য ধরে রাখাটা আলেমদের দায়িত্ব। জেনারেল মানুষরা কিন্তু সবসময় বলার চেষ্টা করে যে আপনারা আলেমরা এক হন না কেন, আপনারা হলে তো আমরা আপনাদেরকে পছন্দ করতে পারি, কিন্তু আপনারা তো একে অপরের পিছনে থাকেন। এই যে একটি কনসেপ্ট জাতির কাছে ঘুরে ফিরে আলোচনায় আসছে, এটা আমাদের ভাঙতে হবে বা এই আলেমরা ভাঙবে। আমার মনে হচ্ছে এই বিশ্বায়নের যুগে, এই বর্তমান সময়ের চাহিদার আলোকে রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে আলেমরা এইবার ঐক্যবদ্ধ হওয়ার একটা পসিবিলিটি আছে। তবে এটাও সত্য, যদি এইবার আলেমরা ঐক্যবদ্ধ না হয়, কিছু কিছু আলেম যদি ঐক্যবদ্ধ না হয় ভিন্ন চিন্তা করে, তাহলে দেখবেন জনগণের কাছে তাদেরকে প্রশ্নবিদ্ধ হতে হবে। এখন ভিন্ন চিন্তা করা কিন্তু তার গণতান্ত্রিক রাইট, কিন্তু সিজন আছে, কিছু কিছু সিজনে আপনি ঐক্যবদ্ধ না হইলেও আপনার কোনো দোষ নাই, কিছু কিছু সিজনে আপনি ঐক্যবদ্ধ না হওয়াটাই মহাপাপ, কিছু কিছু সিজনে আপনি কৌশল অবলম্বন করা আপনার জন্য কল্যাণ, আর কিছু কিছু সিজন আছে যে সময় আপনি কৌশল বেশি করতে গিয়ে হেকমতের ওয়াজ চালাই গেলে চলবে না। বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ পালায়ন করেছে, এই আওয়ামী লীগ পালায়নের পরে জনগণের এক্সপেকটেশন হচ্ছে আপনারা এক থাকেন। আর যদি সবাই মিলেও এক থাকেন, যেটা আমি সবসময় বলি, এই দেশের বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই সবাইকে শেখ হাসিনা ইস্যুতে এক থাকতে হবে। এটাও কিন্তু হাইলি অ্যাপ্রিসিয়েটেবল, অবশ্যই করা উচিত, থাকা উচিত। কারণ ফেসিবাদকে 16 বছরের সকল অন্যায়কে রুখে দিতে হলে আপনাদেরকে এক থাকতে হবে। যেহেতু নির্বাচন হচ্ছে আওয়ামী লীগ ছাড়াই হওয়ার সম্ভাবনা বেশি, সেহেতু নির্বাচনী প্ল্যাটফর্মে এক হয়তো নাও থাকতে পারেন, কিন্তু আলেমরা এক হয়ে ভিন্ন জোট হলে সেটা দেশের জন্য অকল্যাণ নয়, বরং কল্যাণকর। কারণ কাদা ছড়াছড়ি মুক্ত থাকবেন, ষড়যন্ত্রবাজরা আপনাকে বিক্রি করতে পারবে না, কোনো ধরনের বিদেশি অপশক্তি আপনার ম্যান্ডেট নিয়ে কাউকে কোনো ধরনের ব্যবহার করতে পারবে না, বরং আপনারা আপনাদের সম্মান নিয়ে থাকবেন। তাতে যদি আপনারা সিট কম কিংবা বেশি পান কোনো আপত্তি নেই, কারণ জনগণ আপনাকে তখন ওন করবে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে আজকের এই বর্তমান যে চরমোনাইর পীর, জামাত ইসলাম বা বিভিন্ন রাজনৈতিক দলের যে আলোচনা চলছে, এটা পজিটিভলি মানে অ্যাকসেপ্টেবল হবে। এবং আমার বিশ্বাস এই জায়গায় রোল প্লেতে আপনারা যারা আছেন আপনারা সবাই সঠিক ভূমিকা পালন করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সাহেবের নাম উচ্চারণ করতে বললেন বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা জনাব বরকতুল্লাহ বুলু সাহেব। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শুনতে হচ্ছে যে কোনো একজন নেতার নাম মুখে উচ্চারণ করতে হলে আপনাকে অজু করে তারপরে আসতে হবে। বাংলাদেশে যখন এই জননেতা জনাব তারেক রহমান সাহেব তার নেতাকর্মীদের উদ্দেশ্য করে প্রায়ই তার বক্তব্যে বলে থাকেন যে আমার নামের আগে কোনো টাইটেল লাগানোর প্রয়োজন নেই, জনাব, জননেতা কিংবা বিশ্বনেতা কিংবা আগামীর প্রধানমন্ত্রী, আগামীর প্রেসিডেন্ট, দেশনায়ক, এই শব্দগুলো লাগানোর জন্য পর্যন্ত যেই নেতা নিষেধ করছেন সেই নেতার নাম নিতে হলে অজু করে তারপরে আপনাকে নিতে হবে। এটা আমার কাছে মনে হচ্ছে নেতার চরিত্রের সাথে সরাসরি ফলোয়ারদের চরিত্রের আকাশ পাতাল পার্থক্য বলেই মনে হচ্ছে। বাংলাদেশে এই পামের রাজনীতি বিগত 16 বছর আমরা দেখিনি বিএনপির কোনো নেতাকর্মীকে, বিএনপির কোনো সিনিয়র নেতাদের জন্য এই ধরনের সুন্দর কোনো মন্তব্য যেগুলো সমাজের মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়। কিন্তু এখন তাহলে কেন করছেন? এটাই হচ্ছে মতবিরোধের জায়গা আমার সাথে সাধারণ অন্যান্য যে কোনো দলচাটা নেতার সাথে। কেন এটা করছেন? তারা মনে করছেন ক্ষমতার খুব কাছাকাছি চলে যেহেতু এসেছি, এখন আমি যদি দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে যারা আছে তাদেরকে যে কোনো ভাষা প্রয়োগ করে খুব কাছে টানতে পারি, তাহলেই তো আমার জীবনের সবচাইতে বড় সফলতা। এখন এই কাছে টানতে গিয়েই যে বাংলাদেশের শেখ হাসিনাকে 16 বছর পরে হলেও পালিয়ে যেতে হয়েছে শুধু কিছু দলচাটা নেতাদের কারণে, যারা তাকে ভুলভাল বুঝিয়ে 24 ঘন্টা তাহাজ্জুদের নেত্রী ডেকে, তারপরে মদিনার সনদে রাষ্ট্র চালানোর নেত্রী ডেকে, সংসদে পর্যন্ত তার সামনে বসে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে তাকে আসমানে উঠিয়ে রেখেছিলেন। এই 5ই আগস্টের পরে কিন্তু তাদের কারো আর খোঁজ নেই। স্বয়ং শেখ হাসিনা যখন পালিয়েছেন তার সকল নেতাকর্মী সবাই কিন্তু গর্তের ভিতরে লুকিয়ে পড়েছে। এমনকি যারা তাকে তাহাজ্জুদের নেত্রী বলতো তারাই এখন অনেকে জেলে বসে শেখ হাসিনার সমালোচনা করছেন, অনেকে জেলের বাহিরে বসে এখন নিজেরা দৈনন্দিন নিজেদের সেই সকল ভুলের কথা নিজেরাই স্বীকার করছেন। আজকে জননেতা জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে দৃষ্টিকোণ থেকে বাংলাদেশকে দেখতে চায়, আমার কাছে মনে হচ্ছে আমাদের অনেকেই সেই দৃষ্টিভঙ্গির বাহিরে গিয়ে সম্পূর্ণ উল্টো পাল্টো জায়গায় কাজ করছি।
আমরা তো এও শুনেছি, জান্নাতের কথা শুনেছি, তারপরে আমরা এও শুনেছি শহীদ জিয়ার নামের সাথে জান্নাতকে মিলিয়ে তারপরে বিতর্কিত মন্তব্য করতে। আমরা এও শুনেছি আজকের তারেক রহমান নামের সাথে যদি আপনি নিতে চান তাহলে আপনাকে অজু করে তারপরে নিতে হবে। তো অজু তো এখন আমার নাই, আমার দলের নেতাকর্মীর নামাজের রক্ত ছাড়া কারো অজু নাই। তারা কি তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করবে না? তারা কি তারেক রহমান সাহেবকে সাক্ষাৎ করবে না? আপনি বলতে পারেন যে আজকের তারেক রহমান সাহেবের যে ত্যাগ, তার যে ভালোবাসা, তার যে দেশপ্রেম, তার যে কন্ট্রিবিউশন, এই কন্ট্রিবিউশনকে আমাদের স্বীকৃতি দেওয়া অবশ্যই উচিত। এটাকে যারা স্বীকৃতি দেবে না তারা রাজনৈতিক অঙ্গনের, আমি মনে করি, সংকীর্ণতার পরিচয় বহন করে। আমার বক্তব্যের ধরন তো হতেই পারে, কিন্তু এই দলটাকে কেন, কারা, কি কারণে হঠাৎ করে এতটা বিতর্কের মধ্যে ফেলে দিতে হবে আমার কাছে বুঝে আসে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বৃহত্তর একটি সংখ্যাগরিষ্ঠ মানুষের ভালোবাসায় সিক্ত একটি দল, কোনো সন্দেহ নাই। কিন্তু 5ই আগস্টের পরে আমাদের কর্মকাণ্ডই আজকের এই দলটাকে এমন পর্যায়ে নিয়ে এসেছে, বিতর্কের জায়গায় নিয়ে এসেছে যে এখন আপনি আপনার দলের ক্ষতির জন্য যথেষ্ট। আজকের এই বাংলাদেশের গত দুই একদিন আগে দেখলেন যুবদলের এক নেতা, তাকে বহিষ্কার করা হয়েছে, বিএনপিকে ধন্যবাদ। কিন্তু কত বড় আস্ফালন, ছুরি রান্দা নিয়ে তারপরে রাস্তায় মিছিল করতে করতে গিয়ে বলে এই বাজার আমার, আমি কন্ট্রোল করব আমার মতো। এই দুষ্ট অসভ্যকে খোঁজ নিয়ে দেখেন, গত 16 বছর একদিনও মাঠে ছিল না। আর দেশপ্রেমিক নাগরিকগুলো এখন মনে হচ্ছে যেন বিএনপির কাছে জিম্মি হয়ে গিয়েছে। কিছু কিছু নেতার আচরণের কারণে এখন সৎ নাগরিকরা এই দলের মধ্যে স্পেস পাচ্ছে কিনা আমার সন্দেহ তৈরি হয়েছে। আজকের নিশ্চয়ই আমাদের জননেতা জনাব বরকতুল্লাহ বুলু সাহেব একজন সজ্জন, খুব ভালো মানের রাজনীতিবিদ, আমার তার ব্যক্তিগত রাজনীতি নিয়ে কোনো প্রশ্ন নাই। কিন্তু এই বক্তব্যগুলো যখন আসবে, অতিরঞ্জিত আকারে আসবে, সেটা যখন সিনিয়র লেভেল থেকে আসবে, তখন নিশ্চয়ই বাংলাদেশের রাজনীতিতে আমাদের আগামী দিনকে এই দলকে বিতর্কিত যেমন করবে, আগামী রাজনীতিতে এই শব্দচয়নগুলো কিন্তু মাঠে ময়দানে ঘুরে ফুরে থাকবে। আমাদের দলের মধ্যে কয়েকজন তো আমার কাছে মনে হচ্ছে যে এমনভাবে নেমে পড়েছে এ দলটাকে ধ্বংসের জন্য, তার মধ্যে অন্যতম ওই যে কি বলে চাঁপাই নবাবগঞ্জের একজন এমপি হারুন সাহেব, তারপরে আরেকজন হচ্ছে চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে কাজ করছেন সম্ভবত পটল সাহেব, তিনি মন্তব্য করছেন বিভিন্ন ধরনের সমন্বয়কদেরকে নিয়ে, ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে, মাহফিল নিয়ে, যুদ্ধাপরাধী নিয়ে, ইস্যুর পরে ইস্যু, যে ইস্যুর সাথে আদৌ তারেক রহমান কিংবা খালেদা জিয়ার ব্যক্তিগত মতামতের সাথে মনে হয় কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হচ্ছে না। কিন্তু এই মন্তব্যগুলোই আজকের এই দলটাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে, এই দলটাকে ধ্বংস করবে, এই দলটাকে শেষ করে দিবে। এবং কিছু লোকের উদ্দেশ্যই হচ্ছে মনে হয় এই বিএনপিকে সামহাও শেষ করে দেয়া।
এখন আমার এই কথা তার ভালো লাগবে যে বিএনপির উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করে, যে বিএনপির কল্যাণ কামনা করে। আমার এই বক্তব্যগুলো তার খারাপ লাগবে, শরীরের মধ্যে জ্বলবে যে ব্যক্তি সত্যি বিএনপির ধ্বংস চায়। কারণ সেই লোক বিএনপিকে শহীদ জিয়ার দৃষ্টিতে দেখে না, সেই লোক বিএনপিকে তারেক রহমানের দৃষ্টিতে কিংবা খালেদা জিয়ার দৃষ্টিতে দেখে না। আমি তো মনে করি বাংলাদেশে তাদের দৃষ্টিতে যদি বিএনপিটাকে দেখা যেত, তাহলে আজ বিএনপি এখনো সর্বোচ্চ জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করত। বিএনপির এই সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, দুষ্কৃতি দলের পথ পেয়ে মারামারি করে আপনি বাংলাদেশের আগামী দিনের কোনো মানুষের ভালোবাসা পেতে পারবেন না। শুধু ভালোবাসা একটা অপশন নিয়ে আসতে পারে, সেটা হচ্ছে সফট কর্নার, মানুষের প্রতি ভালোবাসা, জনগণের প্রতি ভালোবাসা, ছাত্র জনতার বিপ্লবের চেতনাকে ক্যারি করে বাস্তবসম্মত যেটা জনগণ এখন চায়, এই ইয়াংস্টাররা চায়, যুবক তরুণরা চায়, সেই প্রজন্মের চিন্তাগুলো যদি তারা করতে পারে তাহলেই এই বাংলাদেশে এই দলটি জনপ্রিয় হবে। অতএব এই অজু করে তারেক রহমানের নাম নেয়া আর অজু করা ছাড়া তার নাম না নেয়া, এই ধরনের মন্তব্য আমার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমার মনে হচ্ছে কখনোই ভালো পথে নিয়ে যাবে না। আমাদের এই অতি উৎসাহী অনেকে, কয়েকদিন আগে একজন নেতা তো বক্তব্য দিয়ে একদম কোরআনের বিরুদ্ধে বক্তব্য দিলেন। এই যে মন্তব্যগুলো, কয়েকদিন আগে দেখলাম একজনকে দাড়ি টেনে মন্তব্য করলেন, মাহফিল থেকে বের করে দিলেন। কেন কেন হচ্ছে এই ঘটনাগুলো? কেন হবে? আপনার প্রতিদ্বন্দ্বী আপনি তাদেরকে কেন বানাবেন? ওপেন স্পেস তৈরি করে দেন, তারা মাঠে থাকবে, ময়দানে থাকবে। আপনি যা করছেন আওয়ামী লীগও তাই করেছে, বরং আপনি আরো বেশি করার চিন্তা করে বসে আছেন, তাহলে আপনার পরিণতি আওয়ামী লীগের চাইতেও খারাপ হবে। আওয়ামী লীগ যা করেছে সেখান থেকে শিক্ষা অর্জন করতে হবে। আমি তো সবসময় মনে করি ধর্মভিত্তিক কার্যক্রমগুলোকে ওপেনলি ছেড়ে দিতে হবে, তারা যা ইচ্ছা তাই করবে, আপনার তাতে কি আসে যায়? জনগণ দেখবে, জনগণ বিচার করবে আপনি ভালো কিংবা মন্দ। কিন্তু আপনি যত বেশি পরিমাণ তাদেরকে প্রতিদ্বন্দ্বী বানিয়ে আপনার এই দলটাকে ক্ষতিগ্রস্ত করা ছাড়া কোনো কল্যাণ কিছুই করতে পারবেন না। এদেশের ধর্মপ্রাণ মানুষরা এগুলো পছন্দ করে না। অতএব আমাদের এই শব্দচয়নের ক্ষেত্রে বাংলাদেশের আগামী রাজনীতিতে আরো সতর্কতা থাকা উচিত। এজন্যই এই দলের প্রধান নিজের নামের আগেই জননেতা চায় না, যুবনেতা চায় না, তারুণ্যের অহংকার চায় না, তার নামের আগে আমি আবার অজু করা ছাড়া তার নাম নেওয়া যাবে না, এই বক্তব্যই তো আমার জন্য মস্ত বড় ভুল। তাহলে তারেক রহমানের মন্তব্য আর আমার মন্তব্য অনেক ফার ফার ডিফারেন্স। আসুন এই জায়গাগুলোতে আরো সতর্ক অবস্থান গ্রহণ করি এবং পজিটিভ সমালোচনাগুলো এই দলের নেতৃবৃন্দ গ্রহণ করবেন সেটাই প্রত্যাশা করি। করবেন না, ক্ষতি আমার না, ক্ষতি আপনার হবে।
করবেন না, ক্ষতি আপনার যতটুকু হবে তার চেয়ে দেশের বেশি হবে। অতএব দেশের স্বার্থে, আপনার স্বার্থে, দলের স্বার্থে আসুন, যেটা জনকল্যাণে ভূমিকা রাখার মতো বক্তব্য সেগুলোই প্রচার করি। যেই কাজগুলোতে জনগণ বিভ্রান্ত হয়, জনগণ কষ্ট পায়, জনগণের কাছে খারাপ লাগে, সেগুলো থেকে।